আমি কিভাবে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করব, যার তাফসির শুনে হাজার হাজার অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে? আমি কিভাবে আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করব, যার চেহারার দিকে তাকালেই অন্তরে তাকওয়া পয়দা হতো? আমি কিভাবে হাফিজুর রহমান সিদ্দিকীর বিরোধিতা করব, যার বয়ান শুনলে মনের অজান্তে চোখের কোণে পানি চলে আসে? আমি কিভাবে মিজানুর রহমান আজহারির সমালোচনা করব, যার কাছ থেকে শিখেছি হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবাইকে আপন করে নিতে হয়? আমি কিভাবে ডক্টর জাকির নায়েকের সমালোচনা করব, যার আলোচনায় মুগ্ধ হয়ে অমুসলিম মুসলিম হয়ে যায়? আমি কিভাবে আল্লামা মামুনুল হক সাহেবের বিরোধিতা করব, যার হুঙ্কার শুনলে অন্তরের মধ্যে ইমানের চেতনা জাগ্রত হয়? আমি কিভাবে তাহেরীর বিরোধিতা করব, যার ওয়াজ শুনলে নবীর প্রতি ভালোবাসা বেড়ে যায়? আমি কিভাবে কওমি এবং আলিয়ার বিরোধিতা করব, যাদের অবদানেই আজ বাংলাদেশে ইসলাম টিকে আছে? ছোট ছোট ভুল আমাদের সবার মধ্যেই আছে, তাই বলে কি মুসলিমদের মধ্যে ঐক্য নষ্ট হবে? আমরা মুসলিম। এতক্ষণ যাদের কথা বললাম সবাই একটি বৃক্ষের ভিন্ন ভিন্ন শাখা। তাই আসুন আমরা এক অপরের বিরোধিতা সমালোচনা না করে সেই বৃক্ষের এক একটা পাতা হওয়ার চেষ্টা করি।